হ্যালো, এ আজব এক দেশ, যেখানে যখন রাস্তায় একা একা হাঁটতে যাব, এটা একটা মূল শহর, মূল শহরের রাস্তা, একবারই মূল রাজধানীর রাস্তা। যখন রাস্তা দিয়ে হাঁটবেন তখন আপনি কাউরে হাঁটতে অবস্থা দেখবেন না, সবার একটা একটা গাড়ি আছে, সবার ব্যক্তিগত একটা একটা গাড়ি আছে। শুধুমাত্র যারা ট্যুরিস্ট বা ঘুরতে আসে বিভিন্ন দেশ থেকে, ওরাই মাঝে মধ্যে দেখবেন কয়েকজন হাঁটে। আর বাংলাদেশি অধিকাংশ যারা শ্রমিক আছে তাদেরও নিজস্ব একটা একটা গাড়ি আছে। মানে এখানে গাড়ি একেবারেই সস্তা। বাংলাদেশে 1 লাখ টাকার মধ্যে সেকেন্ড হ্যান্ড গাড়ি পাওয়া যায়। সুন্দর পরিবেশ, পাহাড়, সবুজে ঘেরা। এটা একটা রাজধানী, ছোট ছোট ভবন, কোনো উচ্চতম ভবন নাই, সুন্দর সবুজে ঘেরা, অনেক গাড়ি, সবাই একটা ফ্যামিলিতে যেমন সবারই একটা একটা গাড়ি আছে। বাংলাদেশি বেশিরভাগ শ্রমিকরা যারা দোকান বা বিভিন্ন দূরে কাজ করে, তারাও নিজেরা একটা একটা গাড়ি কিনে নিয়ে নেয়। গাড়ি সস্তা, মানে একটা গাড়ি সেকেন্ড হ্যান্ড কিনলে $500, $600, $700-এর মধ্যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি পাওয়া যায়। নতুন $2000, $3000 দিয়ে গাড়ি নিয়ে আসা যায় একবারে নতুন জাপান থেকে। এখান থেকে জাপানের গাড়ি বেশি, জাপান থেকে গাড়ি আমদানি রপ্তানি আমদানি করাটা খুবই সহজ। সবাই গাড়ি নিয়ে ব্যস্ত। হাঁটে আসলাম, কাউরে দেখি না। ওই যে সামনে কেউ একজন আছে, এটা মনে হয় টুরিস্ট। অনেক টুরিস্ট আসে এখানে। আর বিশেষ করে এখন এদের একটা মিনি গেম চলতে আছে আশেপাশে কয়েকটা মাইক্রোনেশিয়া কান্ট্রি নিয়ে। বিভিন্ন দেশের খেলোয়াড়রা বা বিভিন্ন দেশের দর্শকরা এখানে এখন আছে আপাতত। 29 তারিখ খেলাটা শুরু মনে হয় আরম্ভ, যার কারণে বিভিন্ন টুরিস্টরা এখানে আছে এখন ঘুরতে আসছে। তবে এখানে ফুটপাতে বিকালবেলা হাঁটতে খুব ভালোই লাগে, বিশেষ করে বৃষ্টির পর এত সুন্দর লাগে। আর এখানে বৃষ্টির কোনো স্টেশন নাই, এই রোদ এই বৃষ্টি, হুট করে বৃষ্টি চলে আসে, আনপ্রেডিক্টেবল রেইন, যার কারণে কোথাও গেলে অবশ্যই ছাতা নিয়ে বেরোতে হয়। এবার আকাশে যত রোদে থাকুক ছাতা লাগবে, ছাতা ছাড়া বের হওয়া মুশকিল এখানে, হুটহাট করে বৃষ্টি চলে আসে। এই যে ফুটপাত দেখছেন কি সুন্দর রাস্তা, যে এক পাশে ফুলের বাগান, এক পাশে কালারিং গাছগাছালি, পুরো দেশটা একবারে সবুজ গাছগাছালি জঙ্গলে ভরা।
দেখে মনে হয় আমরা বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি কোনো একটা অজপাড়া গ্রাম অঞ্চলে আছি এমন অবস্থা, অথচ এটা মূল শহর। ব্যাংক অফ গুয়াম, এই যে Australia embassy, Republic of Palau and Australia embassy. আর গাড়ির ড্রাইভারগুলো এত ভদ্র এখানকার, বিশেষ করে ওয়াকিং জেব্রা ক্রসিং আছে, জেব্রা ক্রসিংয়ের সামনে গিয়ে আপনি দাঁড়িয়ে থাকলে হবে, বাস ওরা গাড়ি স্লো করে ফেলবে, রাস্তা পার হবেন। গাড়ি রাস্তাও ছোট, একবার মূল শহর একটা রাস্তা, ছোট রাস্তা, আমাদের দেশে টু লেন রাস্তার থেকে আরো ছোট রাস্তা। বাস একবারেই কম, পাবলিক পরিবহন নাই বললেই চলে। যার যার ব্যক্তিগত গাড়ি নিয়ে সবাই বের হয়, প্রচুর ব্যক্তিগত গাড়ি, সবাই একটা একটা গাড়ি আছে, কেউ রাস্তা হাঁটে না। যে আমি হাঁটতে আসি মনে হয় একা একাই, আমি একাই হাঁটতে আসি অসহায়ের মতো। রাস্তা হাঁটে শুধু জাস্ট কিছু ট্যুরিস্ট আর বাংলাদেশি কিছু শ্রমিক আছে এরাই। নারিকেল বাগান সুন্দর।